মুড়ির মধ্যে বেসন দিয়ে দুর্দান্ত স্বাদের একটা রেসিপি তৈরি হয়, যেটা নাকি খাবার পরে প্রতিদিন সন্ধ্যাবেলায় কিন্তু খেতে ইচ্ছে করবে। নমস্কার বন্ধুরা, Sosur Boumar Rannaghor and blog চ্যানেলে সকলকে স্বাগত। আশা করি আপনারা সকলে ভালো আছেন। তাহলে রেসিপিটি কি করে তৈরি করব সেটাই দেখে নেওয়া যাক। সবার প্রথমে একটা বোলের মধ্যে দিয়ে দিচ্ছি কুচিয়ে নেওয়া পেঁয়াজ। এখানে কিন্তু পেঁয়াজগুলো একদম ছোট ছোট করে কুচানো আছে। দুটো বড় সাইজের পেঁয়াজ কুচিয়ে নেওয়া আছে, আর হচ্ছে কুচিয়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝাল আপনারা যে যেমন খাবেন সেইভাবেই দেবেন। এবার একটা বাটির মধ্যে আমি দিয়ে দিচ্ছি চার চা চামচ বেসন। আর বেসনের মধ্যে অল্প করে জল দিয়ে বেসনটাকে খুব ভালো করে গুলে নিতে হবে। পুরনো বন্ধুদের সবসময় পাশে থাকার জন্য অনেক অনেক ভালোবাসা। লঙ্কা ও পেঁয়াজের মধ্যে দিয়ে দিচ্ছি ধনেপাতা। এইখানে কিন্তু সবজি ক্যাপসিকাম, টমেটো, ফুলকপি বা বাঁধাকপিও ব্যবহার করতে পারেন, টমেটো দিতে পারেন। দিয়ে দিচ্ছি থেতো করে নেওয়া এক চা চামচ আদা, এক চা চামচ রসুন পেস্ট, দেব এক চামচ গোলমরিচের গুঁড়ো, এক চা চামচ চাট মশলা পাউডার। এই চাট মশলা পাউডারটা দেওয়াতে কিন্তু দারুণ টেস্ট হয়। দিচ্ছে পরিমাণ অনুযায়ী লবণ, হাফ চা চামচ হলুদ গুঁড়ো, এটা আপনারা স্কিপও করতে পারেন। আর যদি মনে হয় লঙ্কার গুঁড়ো ব্যবহার করবে করতে পারেন, আমি একদম দিইনি লঙ্কার গুঁড়ো। দিয়ে দিচ্ছি মুচমুচে হওয়ার জন্য তিন চা চামচ চালের গুঁড়ো। চালের গুঁড়োর পরিবর্তে আপনারা সুজিও ব্যবহার করতে পারেন। এবার মেন যে উপকরণ মুড়ি, সেটা এর মধ্যে দিয়ে দেব। আপনারা চাইলে বাইন্ডিংয়ের জন্য একটা সিদ্ধ আলুও দিতে পারেন। এবার যে বেসনটা জলে গুলে নিয়েছিলাম সেই বেসন এর মধ্যে দিয়ে দিলাম। তারপরে খুব ভালো করে সমস্ত উপকরণ মেখে নিতে হবে। যত ভালো করে মাখা হবে রেসিপিটা কিন্তু তত ভালো হবে। হঠাৎ যদি বাড়িতে কোনো অতিথি চলে আসে বা নিজেরা সন্ধ্যাবেলা স্ন্যাক্স হিসাবে কিন্তু এই রেসিপিটা পাঁচ মিনিটে তৈরি করে ফেলাই যায়। আর তৈরি করে খেয়ে দেখবেন যে কতটা টেস্টি। ভালো করে সমস্ত উপকরণ দিয়ে মেখে নেওয়া হয়ে গেল। এইখানে একটা কথা অবশ্যই মনে রাখবেন, গ্যাসের ওভেনে কড়াই বসিয়ে কড়াইতে তেল দেওয়ার পরেই কিন্তু মুড়িটা দিয়ে উপকরণগুলো ভালো করে মেখে নেবেন। খেয়াল রাখবেন মুড়িটা যেন নেতিয়ে না যায়। তারপরে সুন্দর হাতের মুঠোয় বল বল করে চ্যাপটা চ্যাপটা করে গরম তেলের মধ্যে ছেড়ে দিতে হবে। আর চ্যাপটা করে যদি ভাজা হয় তাহলে কিন্তু ভেতরের অংশটাও খুব সুন্দর ভাজা হবে। ঠিক এইভাবে হাতের মুঠোয় বলের মতন করে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে সমস্তগুলো ভেজে নেব। নতুন বন্ধুরা, আমাদের রেসিপিগুলো যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে দেওয়ার অনুরোধ রইল ও পাশে থাকা বেল আইকনে ক্লিক করলে পরবর্তী ভিডিওগুলো সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ভেজে নিতে হবে। আর নিচের অংশটা যখন হালকা লালচে ভাব চলে আসবে তখন কিন্তু ওপরের অংশটা উল্টে দিতে হবে হবার জন্য। ঠিক এইভাবে এপিট ওপিট করে ভালো করে ভেজে নেব। যদি একটু ভালো করে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন বড়াগুলোর মধ্যে কিন্তু মুড়িগুলো কত সুন্দর দেখা যাচ্ছে। আর তেলের মধ্যে যখন মুড়িগুলো ভাজা হবে তখন কিন্তু খেতে এতটাই মুচমুচে হবে, মানে মুখে দেওয়ার পরেই আপনারা বুঝতে পারবেন। লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেল। এবার তেল ছেঁকে তুলে নেব আর সেমভাবে অন্যগুলো ভেজে নেব। তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের আজকে রেসিপি। আশা করি রেসিপিটি ভীষণ ভালো লাগবে। আর রেসিপিটি তৈরি করে খেয়ে আমায় কমেন্ট করে অবশ্যই জানাবেন যে খেতে কেমন লাগলো। রেসিপিটি যদি ভালো লেগে থাকে একটা লাইক, কমেন্ট ও পারলে একটা শেয়ার করে অবশ্যই জানাবেন। আপনাদের দেওয়া একটা লাইক ও একটা শেয়ার কিন্তু আমাদের কাছে অনেক অনেক গুরুত্বপূর্ণ। আপনাদের কাছ থেকে চাই আমরা অনেক অনেক ভালোবাসা ও সহযোগিতা। All friend, thanks for watching my video. আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে অন্য কোনো রেসিপির এপিসোডে। রেসিপিটা যদি কেউ ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে আমাদের চ্যানেলটাকে অবশ্যই ফলো করবেন।